অফিসিয়ালভাবে আট ঘন্টা রেজাল্ট ছিল। আর এরপরে এইটাও এইটারে আপনার বাজে যখন থাবা দিছে, ও ওই থাবা খাইয়েই চলে আসছে। একটু কম উড়ানো আছে এই চোখটা। এইটা একটা মাদি, এইটারও বাচ্চা ছিল, মারা গেছে। এই যে ফেদারটা, এটা বরিশালের। মাদকমুক্ত সমাজ গড়ি, কবুতরকে ভালোবাসি, এই স্লোগানকে সামনে রেখে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকের বিষয় আমার নিজ কিছু কবুতরের টিপস দেব এবং সত্যিকার অর্থে কথা যদি বলতে হয় তাহলে কবুতরের জগৎটাই ওস্তাদ প্রয়োজন আমি মনে করি। কারণ যারা সিনিয়র আছে কবুতর বাজ, তাদের কাছে শরণাপন্ন হইতে হয়, তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিতে হয়। হুট করে আপনি কিছু করা সম্ভব না, কোনো কিছু করাই সম্ভব না, করতে পারবেন না। তো দর্শক, অনেক কিছু অনেক কবুতর আসলে আপনারা যারা পুরানো দর্শক আছেন আপনারা যারা জানেন, লোকের অভাবে বা পার্সোনাল কোনো একটা বিষয় আমি আজকে কবুতরটাই, আমার অনেক কবুতরই নাই, অল্প কিছু কবুতর আছে। আর এই কবুতরগুলির থেকে আমার আনঅফিসিয়ালভাবে যাই কিছু রেজাল্ট আমি করছি, এই রেজাল্টের আমি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি ওস্তাদ মামুন ভাইয়ের। মামুন ওস্তাদের বেশ অনেক সহযোগিতা আমি কবুতর জগতে পাইছি, এখনও পাইতেছি, এবং তার কিছু ব্রিড, তার নিজের পুরানা কিছু ব্রিড আমাকে দিছে, সেই ব্রিড দিয়ে আমি কতটুকু রেজাল্ট করছি বা করার চেষ্টা করতেছি সেইটুকু বিষয় আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমি কি কি কবুতর দিয়ে বা মামুন ওস্তাদের কি কি কবুতর ব্রিড দিয়ে আমি আজকে কি কি কবুতর জোড়া দিয়েছি, তার রেজাল্ট কি আছে, চলুন দর্শক আমরা সেদিকে যাই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার কিছু পুরানা ব্রিড এবং ওস্তাদ মামুন ওস্তাদের কিছু ব্রিড, এ দিয়ে আমি ক্রস করাইছি। ক্রস করার পরে কি রেজাল্ট আসে আমি যদিও কতটুকু পারবো দেখাইতে আমি জানি না, তবে রেজাল্ট ভালো আছে, তারপর মানে আপনাদেরকে আমি দেখাইতেছি। দর্শক, শুরুতেই একটা কথা অনেকে লজ্জায় বলে না, আমি বলি অনেকে। দর্শক, আমার অনেক কবুতরই গিফট পাওয়া, যেমন এই একটা কামাগার, এটা কামাগার কবুতর, কবুতর নর, মাদিটা বাজে খাইয়া ফেলাইছে, এটারও খাইছিল, এটা থাবা দিছিল, দেওয়ার পরে আপনার এইখান থেকে এই বুকের বুকের এইখান থেকে আপনার পুরা খাবারের যে থলিটা এটা ফাইরা ফেলাইছিল। পরে এটা আমি সেলাই কইরা দিছি, এইখানটা একেবারে এখনো গ্যাপ, পুরোটা গ্যাপ, এই জায়গাতে এই এই কোণার থেকে এই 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 কোণার থেকে শুরু করে এইটুকু পুরা গ্যাপ আমি সেলাই করে দিছি। দর্শক, আপনাদেরকে যদি দেখাই, চোখটা যদি দেখাই, এটা একটা কামাগর, যার বাচ্চা সে বাচ্চা দিছিল, ওরা যখন পাঁচ পর তখন আমি আনঅফিসিয়ালভাবে আট ঘন্টা রেজাল্ট ছিল। আর এরপরে এইটাও এইটারে আপনার বাজে যখন থাবা দিছে, ও ওই থাবা খাইয়েই চলে আসছে। এরপরে এই লগে যে মাদিটা ছিল, মাদিটা সুস্থ সবল ছিল, ধরতে পারে না, খেদাইছে ওরে অনেক। তারপর আমার বাসার থেকে উত্তর দিকে চলে গেছে, যাওয়ার পরে আর আসে নাই। আমি যদি আপনাদেরকে ফেদারটা দেখাই, এই হলো পর কামাগরের গোল্ডেন কবুতরের সম্বন্ধে আপনাদের যদি জানার জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আর বলার কিছু নেই। এই হলো আপনার কামাগরের পরটা। মার্শাল এটার বাচ্চাও আছে, কিন্তু বাচ্চাগুলি মারা গেছিল। আমার একটা ছেলে ছিল, আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, বাচ্চা ছিল। ছেলেটা হঠাৎ করে আমার একটা পারিবারিক ঝামেলার কারণে বাড়িতে আসতে পারিনি, পরে ও চলে গেছে কবুতরগুলি ফালাইয়াই। তখন প্রায় পঞ্চাশটা কবুতর আমার মারা গেছে। দর্শক, আমার হাতে যে মাদিটা আছে, এটা একটা কালদম বা বরিশালের ঐতিহ্যবাহী ফাটা চোখ, মণি ফাটা যে কবুতরের জেনারেশন চুইনা ছিল, এই চুইনার একটা মাদি। আমি আপনাদেরকে যদি দর্শক চোখটা দেখাই, এই মাদিটার মাদিটার চোখটা এই, এটা আনঅফিসিয়াল ভাবে দশ ঘন্টার একটু কম উড়ানো আছে এই চোখটা। এইটা একটা মাদি, এইটারও বাচ্চা ছিল, মারা গেছে। এই যে ফেদারটা, এটা বরিশালের স্বপনে কাজী শামীম ভাইয়ের কবুতর এটা দেওয়া। এটা এটার বাপ মা দিছিল, বাপ মার বাপ মাটা বাবাটা আছে, মাটা নাই, মারা গেছে। এর থেকে আমি বাচ্চা নিয়েছিলাম। এটা দশ ঘন্টার একটু কম ছিল আনঅফিসিয়াল ভাবে। এই আপনাদেরকে যদি ফেদার দেখাই, এই এইটা এটাও বাচ্চা, এটাও মাদি। একবার এটা থেকে একটা বাচ্চা নিয়েছিলাম, আবার এটা জোড়া দিছি। দর্শক আপনাদেরকে যদি ক্যামেরায় দেখাই জোড়াটা, এই যে জোড়াটা, সাদাটা চুইনাটা হলো মণিফাটা মাদি, আর গোল্ডেন দিয়ে দিছি। দেখি এর আগে বাচ্চা ভালো কাটছে, দেখি কি রেজাল্ট দাঁড়ায়। দর্শক এর পরবর্তী যে খাঁচাটা আছে, এই খাঁচাটা এটা পিরিজপুর বৈরাগাটা, না সরি নাজিরপুর বৈরাগাটা, নামটা এই মধ্যে ভুলে গেলাম। ওর থেকে কবুতর আনছিলাম কিছু, তো ওর কবুতরের ভিতরে একটা বাচ্চা বেরিয়েছে খুব ভালো, আর এই একটা নর, এর থেকে বাচ্চা নিছিলাম। নরটা দেখলে মনে হবে মাদি, আসলে এটা মাদি না। এটা নাকি ও আমার বলছে গেন্দা আর আপনার এই যে কি বলে এটারে, গেন্দা আর একটা গেন্দা এবং ওই আপনার কালদম থেকে এটা ক্রস করাইছিল, ফিটছে ফেটছিল, ফেটার পরে আপনাদেরকে চোখটা দেখানোর চেষ্টা করতেছি। এই চোখ এবং এই ফেদার, এটা থেকে আমি বাচ্চা নিছিলাম, মাশাআল্লাহ বাচ্চা খুব ভালো কাটছে। বাচ্চা দেখানোর মতো কোনো সুযোগ নেই দর্শক। আসলে বাচ্চাগুলি, এটা একটা মাদি, সরি এটা একটা নর, দেখায় মাদির মতো।
এখন যে নটটা আছে আপনার হাতে, এটা হলো নর। এই নটটা আমার ঘরের কামাগর দিয়া আর আপনার টেডি দিয়ে আমি একটা ই করছিলাম, ক্রোজ একটা বাচ্চা উঠেছিলাম, এই সাথের বাচ্চাটা মারা গেছে। এইটা আছে, কিন্তু দেখতে মনে হয় ঢাকা এয়ারলাইনের কবুতরগুলি, আসলে তা না, এটা হাইফিলার কবুতর। এটার বাচ্চাও ছিল যে মারা গেছে। এই এটা আপনার দশ ঘন্টার মতন আপনার রেজাল্ট আছে এইটার। এই ফেদার, এটার থেকে এবার জোড়া দিছি, দেখা যায় আল্লাহ দিলে কি হয়। দর্শক, কবুতরের যত্ন একটু কম নেওয়া হয়। আমি যদি আপনাদেরকে এটা দেখাই, কবুতরটার যত্ন খুব কম নেওয়া হয়, এই কারণে নেওয়া হয় কারণ আমার, আমি ঢাকাতে থাকি বেশিরভাগই, আমার ওই ছেলেটা এখনো নাই, কবুতর কম, যার কারণে আমার একটা ছাগলের ফার্ম আছে, ফার্মটা আপাতত নাই, যার কারণে দেখাইতে মানে একার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো দর্শক, এই জোড়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার হাতে এই মুহূর্তে যে কবুতরটা আমি আনতেছি সেটা খুলনার একজন ঐতিহ্যবাহী কবুতরবাজ সিনিয়র হান্নান ভাইয়ের, হান্নান ভাইয়ের লাল এই হান্নান ভাইয়ের ব্লাড লাইন। এই দর্শক, আপনাদেরকে যদি চোখটা দেখাই, এই চোখ, এই চোখ, এটার নটটাও ছিল এই ফেদার, এটা নটটাও ছিল। আমার ওই ছেলেটার কাছ থেকে নটটা কীভাবে যেন হারায় গেছে আমি জানি না। এই ন ফেদার। তো এইটা হলো মাদি। আপনাদেরকে যদি নটটা দেখাই, এই আমার হাতে যে নটটা আছে, এই নটটারে আমি শিয়ালকুটি এবং টেডি দিয়ে, মা ছিল টেডি, বাবা ছিল শিয়ালকুটি, এতে ক্রস করেছিলাম। এটাও দশ ঘন্টার উপরে আমার এখানে আনঅফিসিয়াল ভাবে রেজাল্ট আছে। দর্শক, একটাও মিথ্যা কথা না। আমার এখানে কবুতরের যারা কবুতর বাজা আছে সিনিয়র, অনেকেই আমার চিনে, আমার সম্বন্ধে জানে বা কবুতর সম্বন্ধেও জানে। এটার চোখটা হলো এই, বাবা ছিল আপনার শিয়ালকুটি, মা ছিল আপনার টেডি। মাশাআল্লাহ, চোখটা দেখেন, আমার পছন্দের একটা কবুতর। ফেদারটা যদি আপনাদেরকে দেখাই, এই ফেদার যত্ন একটু কম হয়, যে গোসল করানোর দরকার, গোসলটা হয় না। দর্শক মনে রাখবেন, কবুতরের গরমের দিনে অন্তত না হলেও সপ্তাহে দুই দিন গোসল করানোর চেষ্টা করবেন, ভালো হবে। এটা হলো নর, এটা জোড়া দিছি, দেখি এটা, এটা নতুন জোড়া, কবুতর পুরান, কিন্তু জোড়াটা নতুন থেকে আমি বাচ্চা নিয়ে নিই। দর্শক, এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, আমার এক পিরিজপুরের বন্ধু বন্ধু মানুষ এজাজ ভাই, এজাজ ভাই কবুতরটা। দর্শক, আমি আপনাদের চোখটা দেখাইতেছি আগে।
এজাজ ভাইয়ের এই মাদিটা ফেদারটা এই, যদিও এজাজ ভাইয়ের এটা ঘরের কবুতর বাচ্চা, কিন্তু অ্যাডাল্ট অ্যাডাল্ট হয়ে এটার বয়স হয়েছে প্রায় দুই বছরের মতো। তো এটা একটু অসুস্থ হয়েছিল, যার কারণে জোড়া টোড়া দিতে পারি নাই গত বছর, এই বছর জোড়ায় আনছি। এটা একটা মাদি। এজাজ ভাইয়ের এই কবুতরটা বাগেরহাট থেকে এক বন্ধু একটা জোড়া কবুতর ওনার গিফট করছিল। তো ওনার মুখের কথা, ওনার কাছে ভালো বেশ কিছু কালেকশনও আছে। তো এজাজ ভাইয়ের বেশ কিছু মানে এই কবুতরের ভালো একটা রেজাল্ট আছে। এটা সম্ভবত গেন্দা আর কালদম দিয়া করা, সম্ভবত আমার ধারণা মতে যা বোঝা যায় কালদম দিয়া করা। মাদিটা খুবই সুপার, খুবই সুন্দর এবং স্ট্রাকচারটা একটা কবুতরের যা হওয়ার দরকার সেটার ভিতরে আছে। খুবই সুন্দর একটা কবুতর এবং গলা টানার মতন ভাব হয়। উনি আমার কাছে এই কবুতরটা আমার গিফট করছে। এটা দিয়ে আমি এবছরে প্রথমেই বাচ্চা নিতেছি, দেখা যাক কি রেজাল্ট হয়। দর্শক, এরপরে যেটা দেখতেছেন, এরপরে এটা হলো আমার নর। এই নরটা হইল আপনার টুঙ্গিপাড়ার কাছাকাছি, জায়গাটার নাম এই মুহূর্তে ভুলে গেছি, সবাই নাইট মিলন হিসাবে চিনি। এই দর্শক, আপনাদেরকে যে আমি চোখটা দেখানোর চেষ্টা করি, এই চোখটা মাশাআল্লাহ। এই হইল ফেদার কাইটা দিছিলাম। এই কবুতরটা হলো আপনার নাইট মিলনের কবুতর, নটটা। এই নটটা আমি বেশ কিছু কবুতর আনছিলাম, এর ভিতর থেকে একটা কবুতর আমার গিফট করছিল নটটা। আমি এইটারে দিছি এটার সাথে জোড়া। আর আপনাদেরকে যদি একটু বলি মিলনকে কেন নাইট মিলন বলা হয়, ওর কাছে বেশ কিছু কালেকশন আছে, যেমন চীনা একটা জাত আছে আপনার, এই কবুতর রাত্রেও নামে না, এরকম বহুত ইতিহাস আছে, আমি না অনেকেই জানে, রাত্রে কবুতর দশটা বারোটায় কবুতর নামে, এরকম ইতিহাস আছে, যার কারণে ওনাকে বলা হয় নাইট মিলন। দর্শক, এরপরের যে জোড়াটা আপনারা দেখতেছেন, নিচে যে কবুতরটা দেখা যায় এটা একটা নর, এটা থার্টি ফাইভ একটা নর। এটা আমার ওস্তাদ মামুন ওস্তাদের, তার প্রতি সম্মান রেখে বলতেছি, আল্লাহ তারা নেক হায়াত দান করুক। এটা থার্টি ফাইভ নর। দর্শক, আপনারা অনেকেই জানেন শিয়ালকুটি দিয়েই থার্টি ফাইভ বের হয়েছে। শিয়ালকুটি টেডি এবার অনেকে অনেকভাবে বের করছে, আমি জানি না সঠিক কোনটা থেকে বের হয়েছে, তবে শিয়ালকুটিটা লাগে এটা শিওর। আর শিয়ালকুটির কিছু চেহারা ওর ভিতরে আছে। এই দেখেন এটার ফেদারটা, যদিও ফেদারটা কাইটে দিছি, এটা আমার ওস্তাদ মামুন ভাইয়ের দেওয়া। এটার ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা দেখাইতে পারতেছেন এই যে ঠিক মতন। তো যাই হোক, এটা হলো নর কবুতর, এটা এই বছর অরে জোড়া দিছি। এই এই সেম কবুতরই আমার ঘরে আসিল, আমি দেখাই দিছি আপনাদেরকে। এই যে মামুন ওস্তাদের টেকও আছে, এই যে টেকটা মামুন ওস্তাদের, মামুন ওস্তাদের আমরা গিফট করছিল।
দর্শক, একটা কবুতরের পিছনে বেশ এখন অনেক খরচ, কবুতরে কিন্তু লাভ নাই। জাস্ট আমার অনেকে আমার ফ্যামিলিগতভাবে অনেকেই বলে যে আমি যতদিন বাইচে আছি ছাগল এবং কবুতর কোনদিন ছাড়তে পারবো না, এটা অনেকেই বলে। আর আসলেই সত্যি কথা, কবুতরটা ছাড়া সম্ভব না, ছাগলটা ছাড়া সম্ভব না। দর্শক, এটা একটা মাদি নর, সরি এটা একটা মাদি, টেডি মাদি। এই মাদিটার বাপ মার প্রচুর পরিমাণে রেজাল্ট আছে এবং এক বছর গত বছরের হ্যাঁ গত বছর এরই ভাই বোন দিয়া সে রেজাল্ট করছিল, এরই একটা ভাই দিয়া সে রেজাল্ট করছে, হুম রেজাল্ট করা কবুতর তারই, এটা মামুন ওস্তাদেরই দেয়া এই মাদিটা, একটা মাদি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা মাদি, মামুন ওস্তাদের মাদি। দর্শক, আপনাদেরকে যদি দেখাই ক্যামেরায়, এই যে জোড়াটা থার্টি ফাইভ দিয়ে টেডি দিয়ে জোড়া দিছি। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাই দিছি, এটা একটা নর, এটা একটা থার্টি ফাইভ নর। আমি শিয়ালকুটি আর বরিশালের কাজী শামীম ভাইয়ের মণিফাটা একটা চুইনা ছিল, চুইনা নর দিয়ে থার্টি ফাইভ বের হয়েছে। এই যে আপনাদেরকে যদি চোখটা দেখাই, এই চোখ, এই ফেদার, এই ফেদার, ব্যালেন্সটা এই। দর্শক, এই কবুতরটার সাথে আমি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এটা দুই দশকের কবুতর, আমার ঘরের এটা শিয়ালকুটি মাদি আর মণিফাটা একটা নট ছিল আপনার কাজী শামীম ভাই বরিশালের। আমি যদি কবুতর জগতে বলতে চাই যে শামীম ভাইয়ের কাছে আমি অনেক ঋণী। শামীম ভাই প্রচুর পরিমাণে কবুতর আমার দিছে, সে কবুতর পালা ছাড়িয়ে দিছে, তার কবুতর যার কাছে রাখা ছিল ওইগুলি আইন আইনে আমার কালেকশন করে দিছে, তো সব আমি রাখতে পারি নাই। দর্শক, এই একটা কবুতর আমি দুই হাজার তেইশ সালে, দর্শক আপনাদের চোখটা দেখাই, এই মাদিটা আমার কিনা মাত্র দুইশো টাকায়। এই ফেদার, এই কবুতরটা হালকা গলা একটু ছিটা ছিটা আছে, আর একটা লস, দুইটা লেজ লেজার দম আছে, লেজের দুইটা দম আছে আপনার কালো। তা আপনি এই যে এই কবুতর বিষয়ে একটু কিছু কথা না বললেই হয় না। এই মাদি কবুতরটা আমার আনঅফিসিয়াল ভাবে, অর্থাৎ আনঅফিসিয়াল না, দুই হাজার তেইশ সালের আপনার এগারো ঘন্টা সাত সাতাইশ মিনিট এই কবুতরটা উঠছে, তখন মাঝখানে ওরা দুই ঘন্টা দেখা যায় নাই।
মাঝখানে দুই ঘন্টা দেখা না যাওয়াতে এটার ডিসকোয়ালিফাই করছিল, কিন্তু পরে আনঅফিসিয়ালভাবে তারা স্বীকার করে গেছে যে না, কবুতরটা ডিসকোয়ালিফাই করাটা ভুল হয়েছে। আমি এনএসপিসি ক্লাবের দুই হাজার তেইশ সালে আমি টুর্নামেন্ট খেলছিলাম, ওই টুর্নামেন্টের সময় তো এই আমার ভিডিওটা তারাও দেখে, আমি এক ফোঁটা মিথ্যা বলতেছি না। এটা ডিসকোয়ালিফাই করা হয়েছিল, দুই ঘন্টার মতো দেখা যায় না। ও যে আপে উঠছে একটা সময় থাকে, আপনারা অনেকেই যারা কবুতর পালেন জানেন, এই সময়ের ভিতরে কবুতরটা দেখা যায় না, যার কারণে ডিসকোয়ালিফাই করছিল। তো পরে আবার সবাই স্বীকার করছে। এই এই মাদিটার সাথে আমি এই থার্টি ফাইভ not জোড়া দিছি, এই থার্টি ফাইভ not জোড়া দিছি। আপনাদেরকে যদি দেখাই তো মাদিটা অলরেডি ডিমে চলে আসছে, ডিম আসবে। আমার কবুতর এ পর্যন্ত যদি বলতে যাই, যাই কিছু রেজাল্ট আছে বা যাই কিছু কবুতর আছে, যারা বিশেষ করে আমি এই জিনিসটা অ্যাডভাইস খুব কম করি। আমার পিরোজপুরে যারা দুই চারজন আমাকে চিনে, তারা আমার কবুতর সম্বন্ধে তাদের জানা আছে, কালেকশন সম্বন্ধে জানা আছে। আমার যদিও কবুতর কম, আপনাদেরকে যদি দেখাই দর্শক, আমার পুরা খাঁচাগুলি খালি, তিনটা দুইটা খাঁচা আপাতত কবুতর রাখছি, আর কিছু বিডিংয়ে আছে, কবুতরগুলি সবই খালি। বেশ অনেক কবুতরই ছিল, আমি কবুতরগুলি এখন লোকের অভাবে কবুতরগুলি রাখতে পারতেছি। আমার প্রায় পঞ্চাশ ষাট কবুতরগুলি নষ্ট হয়ে গেছে, মারা মারা গেছে। তো দর্শক, একটা বিষয়ে না বললেই হয় না, কবুতর জগতে শুরুতে বলছিলাম যারা কবুতর বাজ আছে, ভালো মনের মানুষ, তাদের শরণাপন্ন হন এবং তাদের শরণাপন্ন হওয়াই লাগবে। কবুতর পালতে গেলে আপনি যদি নতুন কবুতর বা কবুতর পালেন, সেক্ষেত্রে আপনার সিনিয়র একজন লোকের কাছে যাইতেই হবে, তার শরণাপন্ন হইতে পারে। যদি সেটা করতে হয় তাহলে ভালো দিক চিন্তা করে যার ভালো মনের মানুষ খোঁজ করলেই পাওয়া যাবে। কবুতর জগতের ম্যাক্সিমাম লোকেরই মন মানসিকতা ভালো, যারা প্রফেশনাল হিসাবে আছে তাদের একটু টাকা পয়সার প্রতি একটু ই থাকে, তাছাড়া এমনি সব ভালো। তা আমি একজনের শরণাপন্ন হয়েছি, সেটা হলো মামুন ওস্তাদ, যিনি অত্যন্ত ভালো মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, যেটা আসলে আমি বইলে শেষ করতে পারবো না, তার কাছে গেলে আপনি বুঝতে পারবেন। বিদায়ের পালা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।